কোন স্ত্রী যদি তার স্বামীর হকগুলো আদায় করে, কোন স্ত্রী যদি স্বামীর হকগুলো আদায় করে, স্বামীর পাওনাগুলো আদায় করে, আল্লাহর হাবিব বলেন পুরুষরা জিহাদের ময়দানে যেয়ে তরবারি হাতে নিয়ে, ডান হাতে তরবারি, বাম হাতে ঝান্ডা নিয়ে কাফের বেঈমানদের বিরুদ্ধে সংগ্রাম করে যেই সওয়াব পাবে, একটা নারী যদি তার স্বামীর হকগুলো আদায় করে আল্লাহ তার আমলনামা সেই পরিমাণ জিহাদের সওয়াব দিয়ে দিবে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। হে আমার পর্দার আড়ালের মা বোনেরা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আমার আপনার নবী এক নম্বরে বললেন, যদি কোনো নারী স্বামীর হকগুলো আদায় করে, স্বামীর পাওনাগুলো স্বামীকে বুঝিয়ে দেয়, আল্লাহ তার আমলনামা জিহাদের সওয়াব দিয়ে দেয়। এরে মা, একটাবার চিন্তা করে দেখো স্বামী কত বড় দামি সম্পদ, স্বামী কত বড় দামি সম্পদ, স্বামীর খেদমত করলে জিহাদের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তবে নবীজি শেষে একটা কথা বলেছেন, ওয়া কালিলুম মিনকুন্না মান ইয়াফআলুহু, ও নারীর দলেরা শোনো, তবে স্বামীর খেদমত পরিপূর্ণরূপে করে এমন নারীর সংখ্যা একেবারেই কম। চিল্লায়া বলি নাউযুবিল্লাহ। নবীজি সাথে সাথে এই কথাটা বলে দিলেন, নারীরা স্বামীর খেদমত করে এমন নারীর সংখ্যা একেবারেই কম। হ্যাঁ আমার ভাইয়ারা মনোযোগ দিয়ে শুনেন, দেখবেন বহু নারী আছে তালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, সবার কি করে প্রশংসা করে, কোনোদিন স্বামীর প্রশংসা তার মুখ দিয়ে বের হয় না। বলেন তো এমন কিছু নারী আমাদের দেশে আছে নাকি না? তাই ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এক নম্বরে জানতে পারলাম কোন নারী যদি স্বামীর খেদমত করে, স্বামীর হকগুলো আদায় করে, আল্লাহ তাআলা তাকে জিহাদের সওয়াব দান করবে। হ্যাঁ পর্দার আড়ালের মা বোনেরা, দ্বিতীয় নম্বরে আমার আপনার নবী বলেন, কোন নারী যদি হজ করে, উমরা করে, আল্লাহ তাআলা তার আমলনামা জিহাদের সওয়াব দান করবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم জিহাদুল কাবীর ওয়াস সগীর ওয়াদ দাঈফ ওয়াল মারওয়া আল হজ্জ ওয়াল উমরা। আমার আপনার নবী বলেন, একেবারে বৃদ্ধ যারা, এই মানুষগুলা বৃদ্ধ হওয়ার কারণে জিহাদের ময়দানে যেতে পারে না, অতি বৃদ্ধ হওয়ার কারণে তরবারি হাতে নিতে পারে না। আল্লাহর হাবিব বলেন, যদি এই বৃদ্ধ মানুষটা হজ আর উমরা করে, আল্লাহ তাআলা তার আমলনামা জিহাদের সওয়াব দিয়ে দিবে। আবার দুই নম্বরে যেই মানুষটা এখনো অতি ছোট, এখনো বড় হয় না, জিহাদের ময়দানে যেতে পারবে না, আল্লাহর হাবিব বলেন, এই ছোট শিশু যদি হজ আর উমরা করে, আল্লাহ তাদের আমলনামা জিহাদের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
আমার আপনার নবী তিন নম্বরে বলেন ওয়াদ-দাঈফ, একেবারে দুর্বল যারা, দুর্বল যারা জিহাদের ময়দানে যাওয়ার মতন শক্তি নাই, কিন্তু অন্তর একটা তামান্না, অন্তর একটা স্পৃহা, আল্লাহ জিহাদের ময়দানে যেতে চায়, শাহাদাতের পেয়ালা পান করতে চায়, জিহাদের সওয়াব অর্জন করতে চায়, কিন্তু শরীরের মধ্যে শক্তি নাই। আল্লাহর হাবিব বলেন, এই মানুষগুলা যদি হজ আর উমরা করে আল্লাহ তাদের আমলনামা জিহাদের সওয়াব দিয়ে দিবে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। চার নম্বরে আমার আপনার নবী বলেন ওয়াল মারওয়া, যেই নারী হজ করবে উমরা করবে, যেই নারী হজ করবে উমরা করবে, আল্লাহ তাআলা সেই নারীর আমলনামা জিহাদের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অপরে বর্ণনা আসছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আমার আপনার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলা নাখরুজু ফানুজাহিদা মাকা, ও নবীজি, আমরা যারা আপনার স্ত্রী আছি আমরা কি আপনার সাথে বের হব না? জিহাদের ময়দানে কি আমরা যাব না? আপনার সাথে আমরা জিহাদের ময়দানে যে জিহাদ করতে চাই। আম্মা জান বলেন, আমি আরো বললাম, ফা ইন্নী লা আরা আমালান ফিল কুরআনি আফদালা মিনাল জিহাদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কোরআনের মধ্যে জিহাদের চেয়ে শ্রেষ্ঠ আমল আমি আয়েশা আর একটাও দেখতে পাই নাই। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। তাই নবীজি, আমি আপনার সাথে জিহাদের ময়দানে যেতে চাই, আপনার বিবি যারা আছে তারা সবাই আপনার সাথে জিহাদের ময়দানে যেতে চায়, জিহাদের ময়দানে যে জিহাদ করতে চায়, জিহাদের সওয়াব অর্জন করতে চায়, শাহাদাতের পেয়ালা পান করতে চায়। আমার আপনার নবী তখন বললেন, হে আয়েশা, না না, তোমাদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ জিহাদ হলো, সবচেয়ে উত্তম জিহাদ হলো হাজ্জুল বাইতি হাজ্জুম মাবরুর। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। হে আয়েশা শোনো, তোমাদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ জিহাদ হলো আল্লাহর ঘরে বাইতুল্লাহর তাওয়াফ করা, আল্লাহর ঘরে বাইতুল্লাহর হজ করা, এটা হলো তোমাদের জন্য সবচেয়ে বড় জিহাদ। তাই মা বোনেরা আমার, এক নম্বরে স্বামীর খেদমত করলে জিহাদের সওয়াব পাওয়া যায়, দুই নম্বরে হজ আর উমরা করলে জিহাদের সওয়াব পাওয়া যায়। আম্মা জান আয়েশা বলেন, নবীর জবান থেকে আমি যখন এই কথাটা শুনলাম তখন থেকে প্রতি বছর আমি আয়েশা হজ করি, তখন থেকে আমি আয়েশা প্রতি বছর উমরা করি, তখন থেকে আমি আর মরণ পর্যন্ত হজ করা বন্ধ করি নাই। সুবহানাল্লাহ। তাই মা বোনেরা আমার, একটাবার চিন্তা করে দেখেন স্বামী কত দামি সম্পদ। যেই স্বামীর কথা মানলে, যেই স্বামীর কথা শুনলে, যেই স্বামীর হক আদায় করলে জিহাদের সওয়াব পাওয়া যায়। হে আমার পর্দার আড়ালের মা বোনেরা, এবার আপনাদের মনে আরেকটা প্রশ্ন জাগতে পারে, হুজুর বুঝতে পারলাম স্বামীর খেদমত করব, জিহাদের সওয়াব পাবো, অতীতে যত অমান্য করেছি তার জন্য স্বামীর কাছে ক্ষমা চাইব, কিন্তু নবীজি পুরুষেরা যখন জিহাদ করতে করতে মৃত্যুবরণ করে ফেলে তখন তারা শাহাদাতের মর্যাদা পায়। ওগো আল্লাহর নবী, ওগো আমাদের নবী, আপনার কাছে জানতে চাই আমরাও শাহাদাতের মর্যাদা পাবো কিনা? সেটা আমার আপনার নবী হাদিস স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন।